বিশ্ব জনসংখ্যার 44 শতাংশই দারিদ্র সীমার নিচে, যাদের গড় আয় দিনে মাত্র $7। আর এর বিপরীতে বছরের ব্যবধানে বিলিয়নারের সংখ্যা 204 জন থেকে বেড়ে দাঁড়িয়েছে 2769 জনে, যাদের সম্মিলিত সম্পদ বছরের ব্যবধানে বেড়েছে $2 ট্রিলিয়ন। এমন সব তথ্যই উঠে এসেছে অক্সফামের সাম্প্রতিক অসমতা প্রতিবেদনে।
দারিদ্র্যের সাথে যুদ্ধ করে চলা মানুষ আর বিপরীতে ট্রিলিয়ন ডলারের সম্মিলিত সম্পদ নিয়ে কোটিপতিদের অবস্থান, এমন চিত্র উঠে এসেছে অক্সফামের অসমতা প্রতিবেদন 2025-এ, যেখানে বলা হয় 2024-এ বিশ্বের বিলিয়নিয়ারদের সম্পদ বেড়েছে 2 ট্রিলিয়ন ডলার, অর্থাৎ গড়ে প্রতিদিন 5.7 বিলিয়ন, যার 60%ই এসেছে স্বজনপ্রীতি এবং দুর্নীতির মাধ্যমে। প্রতিবেদনে বলা হয় 204 জন বিলিয়নিয়ার বেড়ে বৈশ্বিক মোট বিলিয়নিয়ারদের সংখ্যা 2769 জন, যাদের সম্মিলিত সম্পদের পরিমাণ 15 ট্রিলিয়ন, অথচ এক বছর আগেও যা ছিল 13 ট্রিলিয়ন। তালিকার শীর্ষ 10 বিলিয়নিয়ারের সম্পদ বেড়েছে প্রতিদিন 100 মিলিয়ন ডলার হারে, অর্থাৎ এই বিলিয়নিয়ারদের 99% সম্পদও যদি খোয়া যায় তবুও তারা বিলিয়নিয়ারই থাকবেন।
এনজিএস সিমেন্ট, আস্থা নিরাপদ নির্মাণে।
এই বিলিয়নিয়ারদের সম্পদ বাড়াতে কাজ করেছে শেয়ার বাজার ও স্থায়ী সম্পদ। বিপরীতে বিশ্বে দারিদ্র্যসীমার নিচে বসবাসকারীদের সংখ্যা 3.6 বিলিয়ন, যা বিশ্ব জনসংখ্যার 44%। অক্সফাম বলছে, অসমতা কমাতে পারলে দারিদ্র্য অন্তত 3 গুণ দূর হতো। Nusrat Moumi, Channel 24।